এই যে, আরে ভালো তো আপনি ঠিকই বাসবেন, তাহলে আজকে ভালোবাসলে কি ক্ষতি ছিল?
আমি রিয়েলিটি জানতে চাচ্ছি।
ম্যাডাম, আমি তো রিয়েলিটি বলছি। আমি আপনাকে ভালোবাসি আর ভালোবাসতেই থাকবো।
এরপর? এরপর আর আমাদের কোনো গোল নেই?
আছে তো, আমাদের বিয়ে হবে, বিয়ের পর অনেকগুলো বাচ্চা কাচ্চা হবে, আর বাহির থেকে দেখে মানুষ ভাববে কি জানো, ভেতরে হাঁস মুরগির ফার্ম।
আমাদের বিষয়টা তোমার বাসায় জানার পর যদি আমাদের সম্পর্কটা মেনে না নেয়?
সেজুতি, সেজুতি, আরে তাড়াতাড়ি আসো, দেখো কে আসছে। আরে দেখো তোমার শ্রাবণ কত বড় হয়ে গেছে, এই জীবনে প্রথম সে বান্ধবী নিয়ে বাসায় আসছে। তোর ভাগ্নি যদি আমার ভাইয়ের লগে সম্পর্ক করতে হয়?
কমিশনার সাহেব, ওই আমার বাড়ির সামনে একটা ছেলে আসতো, ওই ছেলেটা তাহলে আপনার ছোট ভাই?
এই, ছোট ভাই না, আমার জান, কলিজা টুকরা না, পুরা কলিজা, বুঝছস? এই, আজকে রাত্রের মধ্যে তুই তোর ভাগ্নি আর তোর বউরে নিয়ে এলাকা ছেড়ে চলে যাবি, বুঝছিস?
খালা, কি হয়েছে তোমাকে? মা, তুই সারাদিন কই আছিলি?
আজকে তোর লেগা আজকে আমি মার খেয়েছি।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই বাসায় যারা থাকতেন ওনারা কোথায়?
কোথায় গেছে তা তো জানি না, তবে আজকে সকালে পিকআপ নিয়ে মালামাল নিয়ে চলে গেছে। আমার বাসা তারা ছেড়ে দিয়েছে।
নিশাতকে আমি ভালোবাসি ভাইয়া, আর আমার কারণে তুমি নিশাতকে এই এলাকা থেকে তাড়িয়ে দিয়েছো। তাই তোমাকে বলতে হবে যে নিশাত কোথায়। তুমি জাস্ট আমাকে বলো যে আমার নিশাত কোথায়, বলো।
শ্রাবণ, তুই কিন্তু আমার সাথে বেয়াদবি করছিস।
ভাইয়া, আমি তোমাকে আবারও বলছি যে আমি জাস্ট তোমাকে প্রশ্ন করছি, উত্তরগুলো দাও।
একটা সামান্য মেয়ে মানুষের জন্য তুই আমার চোখে চোখ রেখে কথা বলছিস?
আমি তোমাকে আবারও বলছি ভাইয়া, আমি স্রেফ তোমাকে প্রশ্ন করছি, উত্তরগুলো দাও।
আমি জানি না ওরা কোথায় আছে।
তুমি ওদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছো কেন? জবাব দাও।
ও, তাহলে ওই বুকে আমি ছাড়া অন্য কেউ আছে?
হ্যাঁ আছে, নিশাত আছে।
মা, নিশাত, কেমন লাগতেছে মা? শরীরটা একটু ভালো? তুমি কোনো চিন্তা করো না, ডাক্তার লগে কথা কইছি, ডাক্তার কইছে অপারেশন করলে তুমি একদম ভালো হয়ে যাবে আগের মতো। আর মা গো, অপারেশনের তো কোনো গ্যারান্টি নাই। ডাক্তার আমারে এই কাগজগুলো দিয়ে কইলো অপারেশন করানোর লেগে এই যে একটা সই দিতে হইব। মা, তুমি খসখস করে একটা সই করে দাও তো মা। এই যে ধরো, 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 কলমটা ধরো। আমার কাম শেষ, আমি এখন যাই, তুই থাক তোর আধমরা ভাগ্নিরে লইয়া।
কেন মানে? ওর চিকিৎসা করবে না?
ডাক্তার দেখামু। আমার কি পাগলা কুত্তা কামড়াইছে? আমি ওরে ডাক্তার দেখামু, চিকিৎসা করামু? ওরে আনছস তুই, পালছস তুই, বড় করতেছস তুই, ওর চিকিৎসা তুই করবি, আমার কাম তো শেষ। আমি ওর বাপের যে জমিটা আছে বাড়ি সহ, ওটা বেচা কদিন একটু আরাম আয়েশ করি।
নিশাত, নিশাত, এ আমি কি দেখছি?
সেদিন ধাক্কা লেগে পড়ে যাওয়ার পর মাথার মধ্যে আঘাত পাইছি। হাসপাতালে নেওয়ার পর ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কইল ওর শরীরে মরণ ভেদে ক্যান্সার বাসা বাঁধছে।
কি? কি? না, আমার নিশাতে কিছু হবে না। নিশাত, আমি তোমার সাথে আছি তো, তোমার কিচ্ছু হবে না। আজকের পর থেকে তোমার সব দায়িত্ব আমার। চলো আমার সাথে।
চলো মানে ওর কই নিয়ে যাবা?
হসপিটাল। আমি আমার নিশাতকে নিয়ে হসপিটালে যাব। চলো নিশাত।
হ্যালো, কি ব্যাপার, আপনি কোথায়? ওনার অবস্থা তো ভালো না।
নিশাত, নিশাত, আজ থেকে আমি তোমাকে স্ত্রী হিসেবে কবুল করে নিলাম। কবুল, কবুল, কবুল। এবার তুমিও আমাকে স্বামী হিসেবে মেনে নাও। কি হলো নিশাত, তুমি কবুল বলছো না কেন? কবুল বলো। ও, বুঝতে পেরেছি। সিস্টার, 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 এই মাত্র নিশাত আমাকে তিনবার কবুল বলেছে।